সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা ইংলিশ শিখে জীবনে ভালো একটা পর্যায়ে যেতে চান অথবা যাদের স্বপ্ন বড়, তারা শুধু এই ক্লাসটা দেখবেন। যাদের স্বপ্ন ছোট, মানে ক্লাস দেখার সময় নেই, তারা অন্যখানে যান, রিলস দেখেন, টিকটক দেখেন, এতে আপনার লাভ। কিন্তু যারা শুধুমাত্র জীবনে জব বা তাদের কেরিয়ারটাকে বড় করতে চায়, তারাই শুধুমাত্র এই ক্লাসটা দেখবেন। ওকে, সো দেখেন, আজকে আমরা জানবো যে distributive pronoun, এটা হচ্ছে কি আপনার দেখা গেছে যে এক জাতীয় সকলকে না বুঝিয়ে যখন পৃথক পৃথক করে বোঝায়, ওটার নাম কি আপনার distributive pronoun. ওকে, সো আমরা মাত্র 5 মিনিটে এটা শিখবো, যাতে করে আর আজীবনে কোনো ইউটিউবার বা কোনো শিক্ষকের ভিডিও যাতে না দেখতে হয়। ওকে, মাত্র 5 মিনিট দেখেন। তাহলে ডিস্ট্রিবিউটিভ মানে কি, যে এক জাতীয় আপনার সকলকে না বুঝিয়ে যখন আপনার পৃথক পৃথক সবাইকে বোঝায়, ওটার নাম কি আপনার distributive pronoun. এখন এই ক্ষেত্রে আপনার ইধার অথবা either, both are right. Okay, either অথবা আইদার এবং নিদার অথবা নাইদার, এই দুইটা ব্যবহৃত হয়। অর্থাৎ ইধার এবং নিদার এই দুইটা হলো আপনার distributive pronoun. ক্লিয়ার? ওকে, এখন দেখেন ইধার মানে কি, এটা হচ্ছে আপনার পজিটিভ বাক্য, মানে হ্যাবোধক বাক্যে ব্যবহৃত হয়, এবং নিদার মানে হচ্ছে কি আপনার নেগেটিভ, যা আপনার নাবোধক বাক্যে ব্যবহৃত হয়। ক্লিয়ার? এখন দেখেন এই ইধার এবং নিদার এই দুইটা কিন্তু আপনার কি এক বচন, এই দুটোর নাম কি আপনার এক বচন অথবা কি আপনার সিঙ্গুলার। ওকে, তাহলে ইধার এবং নিদার এই দুইটা কিন্তু আপনার এক বচন অথবা সিঙ্গুলার, অর্থাৎ এদের পরে কিন্তু আপনার ভার্বটা সবসময় আপনার এক বচন বা সিঙ্গুলারই হবে। ক্লিয়ার? ওকে, তাহলে ইধার মানে কি দুইজনের মধ্যে যে কোনো একজন, মানে দুইজন ব্যক্তি আছে, আমি মানে সঠিক বলতে পারি না, কিন্তু এই দুইজন থেকে যে কোনো একজনই হবে এরকম। এবং নিদার মানে কি যে দুইজনের মধ্যে কেউ না। ওকে, মানে এখানে দুইজন ব্যক্তি আছে, কেউ না, এও না এও না। ওকে, এই ক্ষেত্রে কি আপনার নিদার। ওকে, সো কিছু বাক্য দেখেন, ইনশাআল্লাহ এগুলো এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, দেখেন বালকগুলোর মধ্যে কেউ একজন দোষী। এখন দেখেন এই বালকগুলো মানে কি, ধরলাম এখানে আপনার দুইটা বালক, তাহলে বালকগুলোর মধ্যে কেউ একজন দোষী। এখন বালক আছে দুইটা, মূলত কে দোষী সেটা কিন্তু আমি শিওর না, কিন্তু এটা শিওর যে দুইজনের ভিতরে আপনার যে কোনো একজন দোষী। ওকে, এরপরে বাক্য দেখেন বালকগুলোর মধ্যে কেউ দোষী না, অর্থাৎ এরা বাদ দিয়ে আপনার অন্য কেউ এই কাজটা করেছে। ওকে, সো দেখেন তাহলে বালকগুলোর মধ্যে কেউ একজন দোষী, ইধার অথবা, আর তাহলে ইধার অফ the boys, তাহলে ইধার অফ the boys. এখন দেখেন এখানে ভার্ব কি হবে, ইস না আর। মূল বাক্য কি যে বালকগুলোর মধ্যে কেউ একজন হয় দোষী, মানে এই হয়টা কি এখানে উহ্য, বা এখানে ভার্বটা আপনার উহ্য আছে। তাহলে ইদার অফ the boys. এখন অনেকেই কিন্তু এখানে আর দিবে, কেন? ওই যে বয়েস বলছে একের বেশি এস আছে বহু বচন, না, মূলত এখানে এইটা কিন্তু আপনার সাবজেক্ট না, সাবজেক্ট কি? ইধার, মানে বালকগুলোর মধ্যে কেউ একজন, এই যে একজন দোষী। ওকে, তাহলে এটা কি এখানে কিন্তু আপনার আর হবে না, হবে ইস, মানে বালকগুলোর মধ্যে একজন, একজন, তাহলে ইস হবে একজন। তাহলে either of the boys is কি গিলটি, মানে কি দোষী। তাহলে either of the boys is guilty মানে বালকগুলোর মধ্যে কেউ একজন দোষী। ওকে, এরপরে বাক্য দেখেন, বালকগুলোর মধ্যে কেউ দোষী না, মানে এখানে দুইটা বালক আছে, কেউ আপনার দোষী না। ওকে, তাহলে কি হবে এটা? যেহেতু না করছে তাহলে কি হবে? নিদার। তাহলে নিদার অথবা নাইদার, তাহলে নিদার অফ the boys. এখন আবার তাহলে নিদার অফ the boys মানে বালকগুলোর মধ্যে কেউ না, ইস আর এটা হবে আপনার ইস, সবগুলা কি সিঙ্গুলার, তাহলে ইস। এখন দেখেন নিদার অফ the boys, বালকগুলোর মধ্যে কেউ না, is not guilty. আচ্ছা দেখেন কি হলো বাক্যটা, নিদার অফ the boys, বালকগুলোর মধ্যে কেউ is not guilty মানে দোষী না। এখন দেখেন এই বাক্যটা বললাম সঠিক, কারণ দেখি এই বাক্যটা আপনার ভুল। কেন? কারণ এখানে দেখেন এই নিদার হচ্ছে নিজে একটা নেগেটিভ বাক্য এবং এখানে নট কি, এই নটও কিন্তু হচ্ছে একটা আপনার নেগেটিভ বাক্য। আর আমরা জানি যে এক বাক্যে আপনার কখনো ডাবল নেগেটিভ হয় না, অর্থাৎ যদি আপনি এক বাক্যে ডাবল নেগেটিভ ইউজ করেন তাহলে বাক্যটা কিন্তু আপনার ভুল হয়ে যাবে। ওকে, তাহলে এখানে নটটা কাটা। ওকে, তাহলে কি হবে যে neither of the boys is guilty মানে কি বালকগুলোর মধ্যে কেউ দোষী না। ক্লিয়ার? এরপরে বাক্য দেখেন, মেয়েগুলোর মধ্যে কেউ একজন বিবাহিতা এবং দেখেন মেয়েগুলোর মধ্যে কেউ বিবাহিতা না। ওকে, তাহলে দেখেন যে মেয়েগুলোর মধ্যে কেউ একজন বিবাহিতা, ইদার অফ, তাহলে ইদার অফ the girls, তাহলে ইদার অফ the girls মেয়েগুলোর মধ্যে। ওকে, এখন ইস আর এটা ইজি হবে, তাহলে ইদার অফ the girls মানে মেয়েগুলোর মধ্যে একজন ইস হয়, কি হবে তাহলে? ইস বিবাহিত মানে কি ম্যারিড, তাহলে MARRIED। তাহলে ইদার অফ the girls মেয়েগুলোর মধ্যে is married মানে কি কে একজন বিবাহিতা। ওকে, এরপরে বাক্য দেখেন যে মেয়েগুলোর মধ্যে কেউ বিবাহিতা না, তাহলে নিদার অফ, তাহলে neither of the girls is আর এটা ইজ হবে, তাহলে ইজ এটা কি হবে এই যে ম্যারিড, MARRIED। তাহলে দেখেন যে নিদার অফ the girls মানে মেয়েগুলোর মধ্যে কেউ না, is married মানে কি মেয়েগুলোর মধ্যে কেউ বিবাহিতা না। ওকে, সো এটা হচ্ছে কি আপনার যে distributive pronoun, মানে এখানে যে এক জাতীয় সকলকে না বুঝে আপনার পৃথক কাউকে বোঝায়। ওকে, এখন দেখেন যদি আপনি এই নিয়মে বাসায় বসে 10টা বাড়ি কাজ করেন, এটা আপনার আজীবনে পড়তে হবে না। এখন যদি আপনি শুধু ভিডিও দেখেন, যদি বাড়ি কাজ না করেন তাহলে কি সম্ভব হবে না? কাজে এটাকে আপনাকে দেখতে হবে এবং বাড়িতে বসে আপনার এটাকে অ্যাপ্লাই করতে হবে। ওকে, সো তার একটা প্রশ্ন থাকবে যে ওই মেয়েগুলোর মধ্যে কেউ একজন আমার বউ, এটা ইংলিশ কি হবে? পারলে প্লিজ রাইট কমেন্ট। একই হবে, ঠিক না? ওকে, সো যদি ক্লাসটা ভালো লাগে please subscribe my channel. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।